চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইতোমধ্যেই বাংলাদেশ পাকিস্তান দুটা করে ম্যাচ খেলে ফেললেও দুই দলের কেউই পায়নি জয়ের দেখা। আরও একটা সামঞ্জস্য আছে এই দুই দলের মধ্যে, দুই দলই ছিটকে গেছে আসর থেকে। অথচ গেল আসরের চ্যাম্পিয়ন পাকিস্তান এবং সেমিফাইনালিস্ট ছিল বাংলাদেশ। সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে বাংলাদেশ পাকিস্তান। শত আক্ষেপের জন্ম দিলেও ম্যাচটা জিতে গুড নোটে আসর শেষ করার সুযোগ আছে দুই দলের সামনেই। সেখানেও যে কোনো এক দল হয় বাংলাদেশ অথবা পাকিস্তানকে থাকতে হবে জয় বঞ্চিত। তবে কেমন হবে যদি এই দুই দলের কেউই না জেতে? হ্যাঁ, এমন শঙ্কায় উকি দিচ্ছে রাওয়ালপিন্ডির আকাশে। বাংলাদেশ পাকিস্তানের ম্যাচের দিন সকাল থেকেই কালো মেঘে ঢেকে যাবে রাওয়ালপিন্ডির আকাশ। সারাদিনই ঝরবে গুড়ি গুড়ি বৃষ্টি। ম্যাচ শুরু হওয়ার কথা বিকেল তিনটায়, তখনও থাকছে বৃষ্টির শঙ্কা। দিনের সময় বাড়ার সাথে সাথে প্রবল হতে থাকবে বৃষ্টির সম্ভাবনাও। ইতিমধ্যেই পঁচিশ ফেব্রুয়ারি পিন্ডিতে পণ্ড হয়েছে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া ম্যাচ। সাতাশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে বিকেলের দিকে নামতে পারে অঝোর বৃষ্টি। একুওয়েদার অনুযায়ী এই দিনে বৃষ্টির সম্ভাবনা সর্বোচ্চ পঁচাত্তর শতাংশ। বিবিসি ওয়েদার বলছে স্থানীয় সময় বেলা দুইটায় ম্যাচ শুরুর সময় বৃষ্টির সম্ভাবনা চৌষট্টি শতাংশ, যা পরে সত্তর শতাংশ পর্যন্ত বাড়তে পারে। নিজেদের দ্বিতীয় ম্যাচের পর শেষ ম্যাচেও অর্থাৎ আটাশ ফেব্রুয়ারি আফগানিস্তান অস্ট্রেলিয়া ম্যাচে বাগড়া দেবে বৃষ্টি। আবহাওয়া আরও খারাপ হতে পারে, সেদিন বৃষ্টির সম্ভাবনা পঁচাশি শতাংশ পর্যন্ত। প্রায় তিন দশক পর চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন দিয়ে কোনো আইসিসি টুর্নামেন্ট ফিরেছে পাকিস্তানের মাটিতে। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির গেল আসরের চ্যাম্পিয়ন তকমা তো আছেই। সব মিলিয়ে পাকিস্তানের ক্রিকেট সমর্থকদের মনে উচ্ছ্বাস, ঘরের মাঠে ফিরেছে আইসিসি আসর। তবে সেই আশার ফানুস দুমড়ে মুচড়ে মাটিতে নেমে গেছে আসর শুরু হওয়ার পাঁচ দিনের মাথায়। উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে হার দিয়ে আসর শুরু করেছে পাকিস্তান। এরপর হেরেছে ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচেও। ভারতের বিপক্ষে ম্যাচটায় ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতাও গড়তে পারেনি মোহাম্মদ রিজওয়ান বাবর আজমরা। আর এতেই টুর্নামেন্ট থেকে সবার আগে বিদায় নিশ্চিত হয় পাকিস্তানের, জানিয়ে চারদিকে বইছে সমালোচনার ঝড়। অন্যদিকে বাংলাদেশেরও ঠিক একই হাল। আগের আসরে সেমিতে খেললেও এবার প্রথম দুই ম্যাচেই পরাজয় বরণ করায় বিদায় নিতে হচ্ছে গ্রুপ পর্ব থেকেই। Kawsar Shanto, Cricfrenzy.